নমস্কার বন্ধুরা, 13,421 শূন্য পদের উপরে যে প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রসেসটা হতে চলেছে, তো সেই শিক্ষক নিয়োগের জন্য আমাদেরকে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে। তো সেই ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টকে পাখির চোখ করে আমরা 10টি বিষয় তোমাদের কাছে তুলে ধরবো। যে 10টি বিষয় তোমরা যদি খুব ভালোভাবে মাথায় রাখো তাহলে কিন্তু তুমি ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট থেকে 10-এর মধ্যে 10 পাবে, এটা কিন্তু গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। তো কোন 10টি বিষয়ের উপরে আমাদেরকে মাথায় রাখতে হবে, কোন 10টি বিষয় খুব ভালোভাবে আমাদেরকে প্রস্তুতি নিয়ে যেতে হবে, অবশ্যই তোমাদের কাছে সেই বিষয়গুলো তুলে ধরবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। হাতে মাত্র রয়েছে আর 1 থেকে 1.5 মাস, তো সেই 1 থেকে 1.5 মাস এইভাবে তোমরা কিন্তু প্রস্তুতি নিলে তোমরা কিন্তু 10-এ 10ও পেতে পারো। তো চলো আলোচনা করা যাক। তো প্রথম যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের যে ড্রেসটা যেটা আমরা পরে যাব সেটা যেন হয় রুচি মার্জিত, ঠিক আছে? সেখানে যেন কোনো রকমভাবে কোনো আলাদা কিছু ক্রিয়েটিভিটি না থাকে ড্রেসের মধ্যে, একদম সিম্পল ড্রেস আমাদেরকে কিন্তু পরে যেতে হবে। খাতা পেন বের করো এবং এক এক করে কিন্তু তোমরা নোট ডাউন করে নাও। যে 10 থেকে 12টা বিষয় আমি বলবো সেটা কিন্তু একদম ব্রহ্মাস্ত্রের মতো কাজ দেবে, কারণ ইন্টারভিউতে যেমন তোমার কোয়ালিফিকেশান দেখবে এবং তার সঙ্গে সঙ্গে তোমার দেখবে তোমার বিহেভিয়ার কেমন রয়েছে, তুমি কেমনভাবে মেনটেন করতে পারো, সেই বিষয়গুলো কিন্তু তোমার দিকে নজর দেবে। তো সেইগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে, তার কারণে তোমরা খাতা পেন বের করে কিন্তু লিখে নাও, ঠিক আছে? তো প্রথম যেটা হলো সেটা হলো কি, ড্রেস। ড্রেস সম্পর্কে কিন্তু তোমাদেরকে একদম সেন্সারভাবে যেতে হবে, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে তোমরা যে ওখানে প্রবেশ করবে সেখানে কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করবে অনুমতি নেওয়ার, ঠিক আছে? দ্বিতীয়ত যে পয়েন্টটা সেটা হচ্ছে কি অনুমতি। অনুমতি নিতে হবে। কেন অনুমতি নিতে হবে? কারণ ওখানে যারা রয়েছে তারা কিন্তু তোমাকে পরীক্ষা করছে, তার জন্য অনুমতি নেওয়া প্রয়োজন। যখন প্রবেশ করবে অনুমতি নিতে হবে, যখন চেয়ারে বসবে তখনও কিন্তু অনুমতি নিতে হবে। আর প্রত্যেকটার ক্ষেত্রে যখনই তোমাকে কিছু বলতে বলবে কিংবা ডেমনস্ট্রেশন করাতে বলবে তখন কিন্তু তোমাকে ধন্যবাদ কথাটা অবশ্যই অবশ্যই করে কিন্তু ওখানে বলতে হবে। অর্থাৎ যারা ইন্টারভিউয়ার্সরা রয়েছে তাদেরকে কিন্তু ধন্যবাদ কথাটা যাপন করতে হবে, এইটা যেন মাথায় থাকে, ঠিক আছে? তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে নিজের সম্পর্কে যে বলা, ঠিক আছে? নিজের সম্পর্কে যে বলা, এইটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। নিজের সম্পর্কে বলাটা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, যেন কোনোভাবে আটকে না যায়। নিজের সম্পর্কে বলার মধ্যে কিছু কিছু বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, যেমন কি কি, যেমন হচ্ছে তোমার নাম, ঠিকানা, বাবার নাম, এটা তো বললে, তার সঙ্গে তুমি কোথা থেকে ডিএলএড করেছো, কত সালে ডিএলএড করেছো, তোমার লাস্ট কোয়ালিফিকেশান কি এবং সেই লাস্ট কোয়ালিফিকেশানটা কোথা থেকে করেছো, এগুলো তো অ্যাড করতেই হবে। তার সঙ্গে আরও কিছু স্পেশাল জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে যে তুমি শিক্ষক হিসেবে ছাত্রদের সঙ্গে কিভাবে কাটাতে চাও, তোমার হবি কি, তোমার ছাত্রদের সঙ্গে থাকতে ভালো লাগে, এইগুলো কিন্তু তোমাকে ওখানে অ্যাড করতে হবে এবং সুন্দরভাবে গুছিয়ে কিন্তু নিজের সম্পর্কে বলতে হবে, যেটা আমি ভিডিওতে অলরেডি আলোচনা করেছি। তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো এই তিনটি বিষয় হলো। 4 নম্বর যে বিষয়টা রয়েছে, 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে situational base question.
সিচুয়েশনাল বেস কোশ্চেন, এইটা কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা হয়ে থাকে। সিচুয়েশনাল বেস কোশ্চেনটা কীরকম হয়ে থাকে? যেমন ধরো তোমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কেন শিক্ষকতা করতে চাইছো, যদি একটা স্কুলে দুজন ছাত্রছাত্রী মারামারি করছে তুমি তাদেরকে কেমনভাবে সামলাবে, তুমি তাদেরকে কেমনভাবে পড়াবে, তুমি কীভাবে শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধ গড়ে তুলবে, ঠিক আছে? এই সমস্ত যে প্রশ্নগুলো, এগুলোকেই বলা হয় কিন্তু সিচুয়েশনাল বেস কোশ্চেন। এগুলো কিন্তু তোমাকে 100% ফেস করতে হবে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু তোমাকে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু প্রস্তুতিতে হয় না, এটা কিন্তু একটা ধারণা থাকা প্রয়োজন, ঠিক আছে? তুমি যেটা পড়ে গেলে তোমাকে হয়তো সেটা জিজ্ঞাসা করলো না, কিন্তু তোমার মধ্যে যদি এই প্রশ্নগুলো ফেস করার যদি একটা ধারণা থাকে, তাহলে যে সিচুয়েশনাল বেস কোশ্চেন করুক না কেন তুমি কিন্তু সেটা ফেস করতে পারবে, ঠিক আছে? তার জন্য কিন্তু তোমাকে অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে হবে। আর এই সিচুয়েশনাল বেস কোশ্চেন নিয়ে কিন্তু আমি একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে, শুধু সিচুয়েশনাল বেস কোশ্চেন নয়, এখানে কিন্তু বিগত ইন্টারভিউতে যে জিজ্ঞাসা করা সাবজেক্ট ওয়াইজ ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন উত্তর এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুর রয়েছে, জেলাভিত্তিক প্রশ্ন সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে, যেই পিডিএফ সেটটার মূল্য মাত্র 399 টাকা। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আগামী দিনে যে ইন্টারভিউ দেবে সেই ইন্টারভিউতে যে সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো করবে এই পিডিএফ এর বাইরে করবে না, এইটুকু তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি। অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। তো চলো পরবর্তীতে আর যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো আলোচনা করছি, ঠিক আছে? তো সিচুয়েশনাল বেস কোশ্চেন হলো। এরপরে 4 নম্বর যে বিষয়, সরি 5 নম্বর যে বিষয়টা সেটা তোমাদেরকে কি মনে রাখতে হবে, সেটা হচ্ছে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে পড়ে যেতে হবে। অর্থাৎ তোমাদেরকে একবার হলেও কিন্তু রিডিং পড়তে হবে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে, যেমন ধরো ইংরেজি, বাংলা, গণিত এবং পরিবেশ, এই যে চারটি বই রয়েছে, চারটি বই কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে এবং প্রত্যেকটা বইয়ের নামকরণের সার্থকতা পড়তে হবে এবং প্রত্যেকটা বই কে অলঙ্করণ করেছে সেগুলোও কিন্তু পড়তে হবে। ক্লাস 1-এ আরও রয়েছে সহজ পাঠ, ক্লাস 2-তেও সহজ পাঠ রয়েছে, সেগুলোও কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। আর এই সমস্ত বইয়ের প্রশ্ন উত্তর কিন্তু তুমি পিডিএফ থেকে পেয়ে যাবে, ঠিক আছে? এটা গেল 5 নম্বর। এবারে 6 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু ভালো করে পড়তে হবে। পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু তোমাকে খুব ভালো করে প্রস্তুতি নিয়ে যেতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের আকৃতি কীরকম, পশ্চিমবঙ্গের আয়তন কতটা রয়েছে, পশ্চিমবঙ্গে কী কী ভাষা রয়েছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গ কেন উন্নত রয়েছে, পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশের যে লাইনটা রয়েছে, ঠিক আছে, সীমানাটা, সেই সীমানাটার নাম কি, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি, পশ্চিমবঙ্গের রাজ্য পশু, ঠিক আছে, এই সমস্ত যে প্রশ্নগুলো এগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, সেগুলোও কিন্তু তোমাকে খুব ভালো করে প্রস্তুতি নিয়ে যেতে হবে, যেটাও কিন্তু তুমি আমার পিডিএফটা থেকে পেয়ে যাবে, ঠিক আছে, পিডিএফটা থেকে পেয়ে যাবে, এটা কিন্তু নিতে হবে। এবারে 7 নম্বর যে বিষয়টা, 7 নম্বর বিষয়টা হচ্ছে কি, তোমাকে তোমার যে সাবজেক্ট, তুমি যে সাবজেক্টটা নিয়ে পড়েছো, যেমন ধরো তোমার এইচএস পর্যন্ত তুমি করেছো, এইচএসে তোমার হচ্ছে কী ছিল, আর্টস গ্রুপ, আর্টস গ্রুপের মধ্যে হচ্ছে ভূগোল, ইতিহাস আর হচ্ছে এডুকেশান। তাহলে তোমাকে ইতিহাস, ভূগোল এবং এডুকেশানটা খুব ভালোভাবে পড়ে যেতে হবে। ভূগোল থেকে যে টাফ প্রশ্ন করবে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক লেভেলে যে প্রশ্ন করবে সেরকমটা কিন্তু নয়, তোমাকে প্রশ্ন করবে কিন্তু বেসিক বেসিক প্রশ্ন, ঠিক আছে? যেমন ধরো ক্লাস 6, 5, 7 এরকম যে রয়েছে বইগুলো, যেগুলোতে ভূগোলের কি পার্ট রয়েছে, যেমন ধরো 5-এ রয়েছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সম্পর্কে, জোয়ার ভাটা সম্পর্কে রয়েছে, এগুলো থেকে প্রশ্ন জিজ্ঞাসা করবে। যে সমস্ত প্রশ্ন কিন্তু তোমরা এই পিডিএফ থেকে পেয়ে যাবে। তাহলে কি হলো, তোমার বই, এটাই লিখে দিচ্ছি, তোমার বই, অর্থাৎ তুমি যে সাবজেক্টটা নিয়ে পড়েছো সেই বইটা তোমাকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। হয়তো গ্র্যাজুয়েশন লেভেলে তুমি ইতিহাস নিয়ে পড়েছো, তাহলে ইতিহাসটা কিন্তু তোমাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। ইতিহাসে ক্লাস 5-এ ইতিহাসে কী রয়েছে, যেমন ধরো কয়েকটা মনীষীর নাম রয়েছে, ঠিক আছে, যেমন হচ্ছে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে, তারপর হচ্ছে ভগিনী নিবেদিতা, ডিরোজিও, এই সম্পর্কে যে রয়েছে তাদের সম্পর্কে কিন্তু একটু তোমাকে ভালোভাবে ধারণা নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, এদেরকে নিয়ে কিন্তু প্রশ্ন করবে 100%। তাহলে এগুলো তোমাকে কিন্তু ভালোভাবে পড়তে হবে, যেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে 8 নম্বর যে বিষয়টা, 8 নম্বর বিষয়টা হচ্ছে ডেমো, খুবই গুরুত্বপূর্ণ ডেমো। এই ডেমোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা তুমি কিভাবে একটা ক্লাস মেনটেন করবে, কিভাবে তুমি একটা বাচ্চাকে পড়াবে, তোমার স্কিল কেমন রয়েছে, তোমার পড়ানোর দক্ষতা কেমন রয়েছে, সেটা কিন্তু যাচাই করবে এই ডেমো দিয়ে। তোমাকে কিন্তু ওখানে 5টা মিনিট সময় দেবে, 5 মিনিটের মধ্যে ডেমোটা কমপ্লিট করতে হবে এবং সেখানে না থাকবে কোনো বই, না থাকবে কোনো স্টুডেন্ট। তোমাকে ভাবতে হবে তোমার সামনে যারা বসে রয়েছে তারাই হচ্ছে স্টুডেন্ট, আর তোমাকে পুরো একদম মনের মধ্যে রাখতে হবে তুমি যেটা পড়াচ্ছ সেটা। কোনোভাবেই কিন্তু কোনো সহযোগিতা থাকবে না, বোর্ড থাকবে, পেন দেবে, তোমাকে কিন্তু লিখে লিখে বোঝাতে হবে। কেমনভাবে ডেমো দিতে হয় সেটাও যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ডেমো সম্পর্কিত আমি কয়েকটা ভিডিও তাহলে তোমাদেরকে পরিবেশন করবো, ঠিক আছে। আশা করছি ডেমো সংক্রান্ত যে বিষয়গুলো আমি তোমাদেরকে বলবো সেগুলো যদি মাথায় রাখো তাহলে কিন্তু ডেমো থেকে কোনো নাম্বার কাটা যাবে না, ঠিক আছে। এটা গেল মোটামুটি কি 8 নম্বর বিষয়, যেটা হচ্ছে ডেমো, যেটা হচ্ছে তোমার দক্ষতা, পড়ানোর দক্ষতা। এবং 9 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি ক্রস কোশ্চেন। ক্রস কোশ্চেনটা কি, ডেমোটা যেটা তুমি করাচ্ছ সেই ডেমো থেকে কিন্তু তোমাকে প্রচুর ক্রস কোশ্চেন করবে, যেটা তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। ধরো তুমি সালোক সংশ্লেষ সম্পর্কে পড়াচ্ছ, সালোক সংশ্লেষ থেকে কিন্তু তোমাকে ক্রস কোশ্চেন করতে পারে যে এই যে গ্লুকোজটা উৎপন্ন করে, গ্লুকোজের সংকেত কি বলো, C6H12O6, এই যে সংকেতটা, ঠিক আছে। সূর্যের কোন কণাটা ক্লোরোফিল শোষণ করে খাদ্যটা সংগ্রহ করে, ফোটন কণা। এই যে নামগুলো, এগুলো কিন্তু তোমাকে ভালো করে প্রস্তুতি নিয়ে যেতে হবে। যদি তোমরা আমার পিডিএফটা পারচেস করো, কোর্সটা যদি পারচেস করো, তাহলে কিন্তু তোমাদেরকে ডেমো করিয়ে দেওয়া হবে, তোমাদের পছন্দ মতো ডেমো করিয়ে দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সেখান থেকে কি ক্রস কোশ্চেন করতে পারে সেগুলোর কিন্তু নোট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। বুঝতে পারলাম তো? এবারে গেল মোটামুটি 9টা। এবারে 10 নম্বর যে বিষয়টা, 10 নম্বর বিষয়টা কি হয়ে রয়েছে, 10 নম্বর বিষয়টা, যখন তুমি বেরিয়ে আসবে তখন কিন্তু সরাসরি পিছন ফিরবে না, এইটুকু মনে রাখবে। তোমার যে বিহেভিয়ার, সেই বিহেভিয়ারটা কিন্তু ওখানে লাস্ট মুহূর্ত পর্যন্ত লক্ষ্য করবে। তোমার কথা বলার ধরন এবং তোমার যে ঢোকার কাছ থেকে বেরিয়ে আসা পর্যন্ত যে সমস্ত তোমার আচরণগুলো, সেগুলো কিন্তু খুব ওখানে কার্যকর হবে। তার জন্য আচরণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তো বেরিয়ে আসার সময় কিন্তু তোমাকে সোজা পিছন ফিরে বেরিয়ে আসা যাবে না, কিছুটা পিছিয়ে পিছিয়ে এসে, বা ধরো এরকম দাঁড়িয়ে আছো, কিছুটা পিছিয়ে এসে তারপরে কিন্তু তুমি টার্ন নেবে, ঠিক আছে? এটা যেন মনে থাকে। তাহলে এই যে 10টা বিষয় তোমাদেরকে বললাম, এই 10টা বিষয় যদি তুমি মাথায় রাখো তাহলে কিন্তু তোমার ইন্টারভিউতে 9, 8.5, 8, 10-এ 10 কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? যাদের একাডেমি কম রয়েছে এই কয়েকটা বিষয় যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তোমার 100% কিন্তু তুমি সফল হবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। তার মধ্যে যে সমস্ত বিষয়গুলো খুব ভালোভাবে তোমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে যেমন ড্রেসটা তো রয়েইছে, তারপর হচ্ছে এই অনুমতি নেওয়াটা, আচরণটা, ঠিক আছে, অনুমতি, আচরণ, তারপর হচ্ছে নিজের সম্পর্কে বলা, এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয়ের উপরে কিন্তু হাফের বেশি নাম্বারটা তুমি পেয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে ডেমো। এই চারটি বিষয় যদি তুমি খুব ভালো করে দিতে পারো তাহলে 6, 7 তো তোমার হয়েই যাচ্ছে, ঠিক আছে? যদি তুমি নিজের সম্পর্কে খুব ভালোভাবে বলতে পারো তখন কিন্তু তোমার মোটামুটি যে ইন্টারভিউয়ার্সরা রয়েছে তারা কিন্তু একটা খুব ভালো চোখে দেখবে এবং নাম্বারটা বেশি দেবে, কোশ্চেনও কিন্তু কম করবে। এবং তোমাদের যে হবি সম্পর্কে যখন বলবে, তুমি যখন তোমার নিজের সম্পর্কে বলছো তখন কিন্তু অনেকেই বলে যে আমার শখ হচ্ছে গার্ডেনিং করা, আমার শখ হচ্ছে বই পড়া, সেগুলো থেকে কিন্তু প্রশ্ন করতে পারে, এইটুকু মাথায় রাখবে। তোমার যে হবি, ঠিক আছে, হবি, এই হবি থেকে কিন্তু প্রশ্ন ক্রস কোশ্চেন করতে পারে প্রচুরভাবে। যদি পরে যে তুমি বলো যে আমার বই পড়া হচ্ছে শখ, আমার হবিটা হচ্ছে বই পড়া, তখন তোমাকে বলবে যে তুমি শেষ কি বই পড়েছো, কোন লেখক তোমার ভালো লাগে, সেই লেখকের আর কয়েকটা গল্প কিংবা উপন্যাসের নাম বলো, ঠিক আছে? এগুলো কিন্তু ক্রস কোশ্চেন করতে পারে, যেগুলো তোমাকে কিন্তু ফেস করতে হতে পারে। তো তার কারণে বলবো তোমরা যে বিষয়টা বলবে সেগুলো থেকে কি কোশ্চেন করতে পারে সেটাও কিন্তু খুব ভালোভাবে জেনে যাবে, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো এই হবি সংক্রান্ত একটা বিষয় নিয়ে ভিডিও করার। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি তোমরা পিডিএফ সেটটা পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র 399 টাকা, ঠিক আছে? তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.